ক্লায়েন্ট যখন বলে নিজের পছন্দ মতো ডিজাইন করে দিতে, তখন আনন্দের সাথে সাথে একটু নার্ভাসনেসটা কাজ করে। Hey guys, welcome to Butterfly Bake. চলুন তাহলে সুন্দর ডেকোরেশনটা দেখে আসি।
জি।
যখন কোনো কাস্টমারের মুখ থেকে শুনে আপনার পছন্দ মতো ডিজাইন করে দেন, তখন আনন্দের সাথে সাথে মাথার মধ্যে অনেক ডিজাইন ঘুরে, কিন্তু পরক্ষণে আমি কনফিউজড হয়ে যাই যে আমি কোন ডিজাইনটা মেক করব। বিশ্বাস হবে কিনা জানি না, আমি আধা ঘন্টা ধরে শুধু এটাই চিন্তা করছি যে আমি কোন ডিজাইনটাকে সিলেক্ট করব এবং কোন কেকটাকে ফাইনালি আমি মেক করব। তো বেশি প্যারা না খেয়ে আমি এই ডিজাইনটাকেই চুজ করি। ও হ্যাঁ, এই কেকটা সম্পর্কে তো বলাই হলো না। এই কেকটা ছিল হচ্ছে হাফ পাউন্ডের একটা ভ্যানিলা কেক। আমাকে বলা হয়েছিল আমার পছন্দ মতো ডিজাইন করে দিতে, কিন্তু সাধারণত আমি হাফ পাউন্ড কেকে এত ভালোবেসে চকলেট টপার ঢেলে দেই না, কিন্তু কেন জানি না এই কেকটাতে আমি দিয়েছিলাম। আর চকলেট টপার অনেক বানানো ছিল, তো ভাবলাম ওয়েস্ট কেন করবো, এটাতেই ঢেলে দিই। তবে টপারগুলোকে বেশি ঘিজিবিজি করিনি, দেখতে বাজে লাগবে তাই। আর এখানে আমি একটা টেকনিক খাটাই, সেটা হচ্ছে যে টপারগুলো যে আমি বসাচ্ছিলাম মনে হচ্ছিল যে হেলে পড়ে যাবে, তখন আমি কাঠিটাকে ছোট ছোট সাইজ করে পিছনে আর কি একটা সাপোর্ট দিচ্ছিলাম যেন ওটা হেলে একদমই পড়ে না যায়।
টপারগুলো বানানোর সময় পিছনে টুথপিক দেওয়া উচিত ছিল, কিন্তু আমার মিস্টেক হয়ে গেছে, আমি ভুলে গেছিলাম। সো ডেকোরেশন মোটামুটি প্রায় শেষ। এখন আমি এই সুগার বলগুলো বসাবো। বিশ্বাস করেন, যে কোনো কেকের মধ্যে এই সুগার পালগুলো বসানোর পরে কেকের মানে লুকটাই চেঞ্জ হয়ে যায়, একটু অন্যরকম লাগে, সাদামাটা কেকটা যেন ফুটে ওঠে। সো গাইস, ফাইনালি আমার ডেকোরেশন ডান, এটা হচ্ছে ফাইনাল লুক।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনার পছন্দ মতো কেক পারচেস করতে অবশ্যই যোগাযোগ করবেন বাটারফ্লাই বেকসে।